বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সিমারাই চ্যানেলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজ এখন কি করব, এখন এই মাত্র একটু ভিডিও করলাম। তো এরপর এবার কিন্তু রান্না বান্না করে নেবো, রান্না সারবো সব। তো চলো বন্ধুরা, আজকে কী কী রান্না হচ্ছে তো সব কিছু একটু দেখতেই পাবে, বুঝতেই পারবে। আর আজকে রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু চুলাতে রান্না করা হবে। আর এদিকেতে আনাজটা তো সব কিছু রেডি করা আছে, ওইখানে একে একে সব জোগাড় করছে, চুলাতে রান্না করব, ঠিক আছে। তো বন্ধুরা সকলেই কিন্তু আমার পাশে থেকো সবাই, ঠিক আছে। Thank you so much সকলকে। তো একটু ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু কথা বলা যাক একটু, তো সেই জন্য কিন্তু চলে আসছি বন্ধুদের সঙ্গে কিন্তু কথা বলার জন্য, দেখতেই পাচ্ছ। আর এই যে এইখানটায় আমি এখন আছি, দাঁড়িয়ে আছি। এবারে কি করব, এবারে কিন্তু সব রান্না বান্নার তো কাজ সারতেই হবে, রান্না বান্না না করলে হবে না। আজ তো হচ্ছে শুক্রবার, বুঝতেই পারছো বন্ধুরা। আর শুক্রবারে আর আমাদের ওইগুলো কেমন ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর আমি এখানটায় একটু বসি, ঠিক আছে। তো এই যে আমি এখানটায় একটু বসলাম, তো দেখা যাক ওদিকে ওরা রান্না বান্না সব কিছু জোগাড়গুলো করে দেখ, তারপর আমি কিন্তু রান্নাটা সেরে নেবো। তো ততক্ষণ করতে কিন্তু বন্ধুদের সঙ্গে একটু কথা বলতে চলে আসলাম। তো কালকে মানে ব্লগ ভিডিও কালকে কিন্তু ছাড়া হয় নাই, তো সেই জন্য ভাবলাম আজকেই একটু একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তা লাইভটাও হলো না, তো লাইভটা হয়তো সন্ধ্যার সময় কিন্তু লাইভে আসবো, তোমরা সকলেই কিন্তু আসো। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারে কিন্তু এই সময়তে লাইভটা হলো না, যার কারণ হচ্ছে আজকে আমার ঘুম থেকে উঠতেই কিন্তু লেট হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু যাক কথা বলা যাক, তো সেই জন্যই চলে আসছি। বন্ধুরা তোমরা কে কোথা থেকে মানে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, প্লিজ তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। আর আজ জুম্মার দিনে সকল ভাইয়েরা কিন্তু অবশ্যই জুম্মা পড়তে যাবে। তোমরা কিন্তু সকলেই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর প্লিজ আমার জন্য সকলেই কিন্তু দোয়া করবে। আর এই যে বুঝতেই পারছো, এই যে এখানটায় বসে আছি আমি। হ্যাঁ, তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর আমার জন্য সকলেই কিন্তু দোয়া করবে, তোমরা সকলেই খুব খুব ভালো থাকবে। আর তো এখন এবার রান্নাবান্না করার জন্য, তার কারণ হলো জুম্মার দিন আজকে 12টার সময় কিন্তু আজান হয়ে যাবে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা সারতে হবে। তার কারণ সকলেই কিন্তু জুম্মা পড়তে যাবে, জুম্মা পড়ে আসবে, জুম্মা পড়ে আসার পর তারপরে সবাই কিন্তু কবর জিয়ারত করতে যাবে আব্বা, তারপর কিন্তু খাওয়া দাওয়া হবে, তারপর খাওয়া দাওয়া করে নেবো। তো তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর প্লিজ আমার জন্য সকলেই কিন্তু অনেক অনেক দোয়া করো, ঠিক আছে। তো আর বেশি তো বকলে হবেই না, বকবক করলে তো হবে না, তো সেই জন্য ভাবছি একটু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো সব। আর এখানটায় কিন্তু শীতের সময় এখানটায় বসলে কিন্তু খুব ভালো হবে, এখানটায় রোদ্দুর চলে আসছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আমার সঙ্গে কিন্তু দোয়া করো। সকলেই খুব খুব ভালো থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর আমার জন্য প্লিজ সকলেই কিন্তু দোয়া করবে, তোমরা সকলেই খুব খুব ভালো থাকবে, কেমন? তো টাটা, এখন আমি রান্না বান্নাগুলো সেরে নিই, তো তারপর আমি আবারও আসবো লাইভ ভিডিও নিয়ে, লাইভের সঙ্গে কথা হবে সবার সঙ্গে। তো এখন টাটা।